As-salamu alaykum। আজকে আমি পাউরুটির অমলেট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেও এটা আকর্ষণীয়, খেতেও দারুণ মজা। আর এই অমলেটটা বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকাল নাস্তাও কিন্তু দেওয়া যেতে পারে। আর যে পরিমাণে গরম পড়েছে তাতে তো আমার মনে হয় সকালবেলা রুটি বেলার ঝামেলার থেকে এরকম একটা ঝটপট নাস্তা তেমন বেশি একটা মন্দ হয় না। আর দেখতেও কিন্তু বেশ আকর্ষণীয়। তো চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এখানে আমি পেঁয়াজের যে পাতাটা সেটা নিয়েছি আর গোড়ার অংশটা ফেলে দিয়ে তারপর খুব ভালো করে মানে একটু কুচি কুচি করে এটা আমি কেটে নিয়েছি। আর পেঁয়াজের পাতাটা দিলে কি ভালো লাগে খেতে, এর জন্য আমি দিয়েছি। তো একটি মিক্সিং বোলের ভিতরে আমি একটা পেঁয়াজ, এখানে বেশি না, একটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। আর আমি কুচি করে কেটে রাখা যে পেঁয়াজের পাতাটা সেটাও আমি দিয়েছি। এখানে একটা পাতা হলেই হয়ে যাবে। তারপরে টমেটোর ভিতরে যে বিচিটা থাকে সেই বিচিটা ফেলে দিয়ে শুধু খোসাটা আমি এভাবে কুচি করে কেটে তারপরে এখানে দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি। তবে বাচ্চাদের জন্য বানালে কাঁচামরিচটা না দিলেও হয়। তো হাত দিয়ে একটু চটকে নিচ্ছি যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপর এর ভিতরে দিয়ে দিব আমি লবণ। আর অবশ্যই কিন্তু এখানে গোলমরিচটা ব্যবহার করবেন, তাহলে ভালো একটা সেন্ট আসে, আবার এটা খেতেও ভালো লাগবে। আর হাফ চামচ পরিমাণে চিনি দিয়েছি, তবে চিনিটা যদি কেউ চান অ্যাভয়েড করতে করতে পারেন, তবে দিলে কিন্তু ভালো লাগে। আর এখানে আমি হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর গোলমরিচটাও কিন্তু হাফ চামচের চেয়ে একটু কম দিয়েছি। আর ব্যবহার করছি এখানে আমি দুইটা ডিম। আর এই দুইটা ডিমে প্রায় ছয় পিসের মতন ব্রেড আপনারা করতে পারবেন, মানে তিনজন খেতে পারবে এরকম আর কি। তো ডিমটা দেওয়ার পরে এটা আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নিব যাতে করে সব মশলার সাথে ডিমটা মিশে যায়। তারপরে নিয়ে নিব এখানে ব্রেড। ব্রেডের সাইডে এক ইঞ্চি পরিমাণে রেখে তারপরে আমি একটা ধারালো চাকু দিয়ে আর কি মাছ থেকে এটা কেটে নেব, মানে একটা বক্সের মতো তৈরি হবে চারকোনা। আর এর জন্য এটার নাম হয়েছে পাউরুটির বক্স অমলেট। দেখতেও আকর্ষণীয়, আবার খেতেও মজা, একটু অন্যরকম হবে। অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এভাবে আমি বেশ কয়েকটা পাউরুটির মাঝ বরাবর বক্সের মতো করে কেটে নিয়েছি। তারপর চুলার একটি প্যান বসিয়ে নিয়েছি। আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি বাটার। তবে বাটার যদি না থাকে তাহলে রান্নার রেগুলার যে তেলটা সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। তো আমি এখানে বাটার দেওয়ার পরও এক চামচ রান্নার তেল আমি এখানে দিয়ে নিলাম। তারপরে সে বক্স করে রাখা পাউরুটির স্লাইসটা দিয়ে মাঝখানে আমার সেই ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে একদম লো আছে এখন আমার এটা আছে।
তারপর প্রায় এক মিনিটের মতো রেখে উপর দিয়ে একটু চিজ দিলাম, মানে খেতে ভালো লাগার জন্য। তবে আপনারা চাইলে কিন্তু চিজ বাসায় না থাকলে নাও দিতে পারেন। মানে এভাবে ঘোরালে বোঝা যাচ্ছে যে আমার ডিমটা এখানে আটকে গেছে। তো এটার যে অংশটা ছিল চারকোনা, সেই অংশটা এখন আমি এখানে দিয়ে দিব। আর এটা ভিডিও দেখে হয়তো আপনারা খুব ভালো করে বুঝতে পারতেছেন। তারপর হাত দিয়ে একটু চেপে দিব যাতে ভিতরে সেট হয়ে যায় এটা। তো আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটা উল্টে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় লোভনীয় হয়েছে। মানে বড় থেকে বাচ্চা যারা এটা দেখবে একদম মানে এটার অবশ্যই ফ্যান হয়ে যাবে। তারপর চেপে চেপে আস্তে আস্তে এপিট ওপিট করে সুন্দর করে আমি ভেজে নেব এটা। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন। সাইডে যে অংশটা একটু খেতে মুচমুচে হবে, আর এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। তো আমার এটা তৈরি হয়ে গিয়েছে। আর আরেকটা সিস্টেম আপনাদের সাথে শেয়ার করি, মানে একই রকম চিজটা শুধু আমি একটু আলাদা করে দিয়েছি এখানে। আপনারা চাইলে এখানে উপর থেকে যে বড় স্লাইসের চিজটা সেটাও দিতে পারেন, আবার পাউরুটির ভিতরেও স্লাইস চিজটা দিয়ে নিতে পারেন। মানে এটা একদমই আপনার পছন্দ অনুযায়ী, আবার চিজ না চাইলেও দিতে পারেন। তো বরাবর মতো একই রকম করে নিয়েছি। আর এখানে আমি এক পিস স্লাইস চিজ যেটা সেটা ভাজ করে তারপরে দিয়েছি, আবার উপর থেকেও একটা দিয়েছি। হয় না পরিবারে এক একজন এক এক রকম পছন্দ করে, সেরকম অনুযায়ী। তো আমার বাচ্চা আবার আরেকটা বেশি চিজ চাইছিল, তখন পুরো একটাতেই আমি পুরো চিজ দিয়ে তারপর করেছি। তো ব্যাস তৈরি হয়ে গেল। আর এটা দেখতে মানে আলহামদুলিল্লাহ আমার কাছে তো মনে হয় এমন কেউ না এটা অপছন্দ করবে। তো আমার এগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ট্রের ভিতরে এভাবে করে সাজিয়ে তারপরে টেবিলে দিয়েছি। আর সবাই এত মজা করে খেয়েছে যে আলহামদুলিল্লাহ আমার দেখে আর কি মন ভরে গিয়েছে। আর এই নাস্তাটার সাথে আপনারা টমেটো কেচাপও খেতে পারেন, আবার কোল্ড ড্রিঙ্কস সাথে থাকলে তো কোনো কথাই নাই। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর আমার কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।